বুকে যন্ত্রণা, শয্যাশায়ী অঙ্কুশ, কি হয়েছে নায়কের? উস্কো খুস্কো চুল, চোখে চশমা, চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট, বিছানায় শুয়ে রয়েছেন তিনি। কথা হচ্ছে অভিনেতা অঙ্কুশ হাজরার। তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদে বেশ কিছুদিন আগে তাকে রাস্তায় দেখেছিলেন দর্শকেরা। আচমকায় অসুস্থ হয়ে পড়েছেন অভিনেতা। বুকে ব্যথা, গলায় যন্ত্রণা, মাথা ব্যথা আর জ্বর নিয়ে রীতিমতো শয্যাশায়ী তিনি। অসুস্থ হয়ে নিজের ইনস্টাগ্রামে পোস্ট করলেন অভিনেতা। চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে তার শরীর একদমই ভালো নেই। এখন এই গরম তো এই বৃষ্টিতে চারিদিক ঠান্ডা, এই আবহাওয়াতে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। রেহাই পেলেন না অঙ্কুশও। রবিবার সারাদিন বিছানায় শুয়ে কেটেছে তার। নিজের অসুস্থ চেহারা ছবি পোস্ট করে অভিনেতা লেখেন, আমার রবিবারটা এমনই কাটলো, গলায় ব্যথা, বুকে যন্ত্রণা, মাথা ব্যথা আর জ্বরে। তার ছবি দেখে অনুরাগীদের কপালে চিন্তার ভাঁজ। উল্লেখ্য, চারিদিকে নেতিবাচক ছবির মাঝে কয়েকদিন আগে অঙ্কুশ ও ঐন্দ্রিলার একটি আদুরে ছবি পেয়েছিল বিপুল প্রশংসা। বৃহস্পতিবার যে ছবিটি পোস্ট করেন নায়ক, তাতে দেখা যাচ্ছে বিছানায় বসে রয়েছেন তিনি আর তার সামনে দাঁড়িয়ে রয়েছেন প্রেমিকা ঐন্দ্রিলা। তার পরনে নীল সাদা কোয়ার্ড সেট। পরম যত্নে অঙ্কুশকে খাইয়ে দিচ্ছেন কিছু একটা নায়িকা। এমনই একটা মিষ্টি ছবি পোস্ট করে নায়ক লেখেন, যখনই নতুন কোনো এক্সপেরিমেন্ট করা হয় তখনই আমাকে গিনিপিগ হতে হয়, তারপর আমাকে জিজ্ঞাসা করা হয় কেমন লাগলো, আর তখন আমি আমার জীবনের সেরা অভিনয়টি প্রদর্শন করি। যাই হোক, ইনি রান্নাটি অসাধারণ করেন।